ভাগ্য যখন সহায় না হয় তখন বুঝি এমনই হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তবে ভালো আছেন এই কথাটা বলতেও অনেক খারাপ লাগতেছে, কেননা বর্তমান দেশের যে অবস্থা সেই অনুযায়ী কারোরই ভালো থাকার কথাই না। ভাগ্য আমার সাথে সহায় না হলে বুঝি এমনই হয়। তো অনেক দিন থেকেই কাজ করি, তবে সেই কাজের বেনিফিট হিসেবে প্রত্যেকটা মানুষই কিন্তু একটা প্রত্যাশার আশায় কিছু করে। তবে এত ধৈর্য নিয়ে এত কষ্ট করে একটা কাজ করার পরে যদি সেই কাজটা যদি অল্পের জন্য নষ্ট হয়ে যায়, হয়তো এর কষ্টটা ভোলার মতো না, এবং এই কষ্টটাও না আকাশ পরিমাণ। তো এই কষ্টটা ভোলার জন্যই অনেক কিছু করতে হয়, নিজেকে বুঝাই, সব সময় নিজেকে নিজেকেই বুঝাই যে হয়তো হয়তো এবার হবে, হয়তো এবার হবে। এভাবে বারে বারে তিনবার আমি ব্যর্থ হলাম। তো অনেকদিন থেকে ভিডিও করতেছিলাম, কিন্তু মনিটাইজেশনের কাছে গিয়েও আমি ফেরত আসছি। এই বিষয়টা আমি একদমই মেনে নিতে পারছিলাম না, যার কারণে একদমই ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। আর তার মাঝে দেশের অবস্থা ভালো ছিল না, তো সব কিছু মিলিয়ে মন মানসিকতাটা অনেক বেশি নষ্ট হয়ে গেছিল। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সবাইকে একটা কথাই বলতে চাই, ধৈর্য না ধরলে কখনো কোনো কিছু সম্ভব না। আমি নিজেও অনেক বেশি হতাশাগ্রস্ত, কিন্তু তবুও ধৈর্য ধরে অনেক কিছুই করি, অনেক কাজই আমাকে করতে হয়। আমি এইবার দিয়ে আমি নিজে থেকে বলবো, হয়তো আমার ভাগ্যের মতো এমন ভাগ্য হয়তো অন্য কারোর না, যে কিনা সাফল্যের দ্বারে পৌঁছে যেও পৌঁছাতে পারেনি। শুধু একবার না, দুইবার না, বারে বারে তিনবার আমার সাথে এমন হয়েছে, অনেকবারই হয়েছে। তবে আমার গোনা মতে একদম কাছাকাছি যে ফেরত আসছি তিনবার। তবে এটা মেনে নিতে বড্ড কষ্ট হচ্ছে। আমরা যারা প্রতিদিন ভিডিও করি, আমরা যারা এই ব্লগিং সেক্টরে আছি, তা আমরা কম বেশি সবাই জানি, যারা ঘর সংসারের কাজ নিয়ে ভিডিও করি, কতটা কষ্টকর, কতটা প্যারাময় শুধু আমরাই বুঝি। তো এমন অনেক হয়েছে আমার, এত কিছু পরেও দেখা যায় কাঙ্ক্ষিত ভিউজ আসে না, কাঙ্ক্ষিত কোনো কিছুই পাই না। তবে সকলের উচিত সবাইকে সাপোর্ট করে পাশে থাকা। তবে এগুলো আমরা নিজেরা যদি নিজেদেরকেই না করি তাহলে কে করবে বলেন? কেউ তো করবে না, তাই না? প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা করে স্বপ্ন থাকে। তো আমিও সেই স্বপ্ন থেকে ব্যতিক্রম কিছু না, আমিও চেষ্টা করি নিজে কিছু করা, নিজের পায়ে দাঁড়াতে, নিজের কোনো কিছু করতে। কিন্তু ওই যে বললাম, ভাগ্য যদি সহায় না হয় তাহলে বুঝি এমনই হয়। আমার সাথে সত্যিই আমার ভাগ্য সহায় ছিল না, তবে এখনও বিশ্বাস হারাইনি, তবুও ভরসা নিয়ে কাজ করে যাচ্ছি যে হয়তো কোনো একদিন আসবে। সাফল্য কখনো বলে কয়ে আসে না, শুধু এই ভরসাটুকু নিয়ে এখন পর্যন্ত টিকে আছি। জানি না কতদূর টিকে থাকতে পারবো, তবে চেষ্টা করে যাচ্ছি। তবে সবাই পাশে থাকলে অবশ্যই সম্ভব। সবাই যদি পাশে থেকে সাপোর্ট করে তাহলে একদিন না একদিন সাফল্য অবশ্যই আসবে। তো সবার কাছে দোয়া চাচ্ছি, সবার কাছে সাপোর্ট চাচ্ছি, তো দয়া করে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। বর্তমান দেশের এমন পরিস্থিতিতে আমার পেজের অবস্থাও খুবই খারাপ, সব কিছুতে লাল বাতি জমে আছে। আমি তো এটা স্বপ্নেও ভাবিনি যে এরকম হবে। তবে আমার 2 মাস পরিপূর্ণ হয়নি, কিন্তু তবুও কেন জানি না ওয়াচ টাইম কেটে কেটে নিচ্ছে। আমার অনেক বেশি ওয়াচ টাইম ছিল, আমি মনিটাইজেশন পেয়ে তার কাছ থেকে চলে আসছি। তো এটা হয়তো মেনে নিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ।